নামাজ পড়ে। বুঝতে পারতেছেন? দেখবেন ঢাকা আন্দোলন করতেছে, হুট করে রোডের মধ্যে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার লাইন ধরে, আর পিছনে হাজার হাজার গাড়ি দুর্ভোগে ভুগতেছে, রুগী টুগী লইয়া ফিসে পড়ে রইছে, ঘন্টার পর ঘন্টা গাড়ির মধ্যে বয়ে রইছে, আর ওজন একটু ওজন প্যান্ট শার্ট লই আল্লাহু আকবার। এগুলো হলো বাটপার নাম্বার ওয়ান। মানুষের বোঝা যে আমরা খুব নামাজি, আমরা খুব পাক্কা ইমানদার, ভিতরে ভিতরে শয়তানে ভরা, কথা বলেন ঠিক না? এই জন্য বলা হয়েছে নামাজ পড়বা একজনকে দেখাইবার জন্য, তিনি কে? এখন আর জিকির টিকির না, এখন জিকির একটাই, জিকিরের রাজনীতি। আর আর ধর্মের কথা নাই, এখন আর ধর্মের কোনো কথা নাই। এখন কোনো রকম ক্ষমতা চাইতে সেটা বইতিব, বিশ্বের মাজার যা মাজার টাজার যা আছে সব ভাঙতিব। এই হলো চিন্তা ভাবনা। যখন এই যখন একটা চিন্তা ভাবনা, তাহলে আপনি আমার দায়িত্ব কি? যারা অন্যায় করে অন্যায়কারীকে প্রতিহত করা, তাকে বুদ্ধি দেওয়া যে না, এক মাজার বাংলা কি লেগা, এক বাড়া মরণ রে ডরা, এক এক বাড়া এই দেশে ইসলাম আনছে আল্লাহ, এক ইসলাম আনছে কারা? আর ইসলাম আনছে কে? তুই কার মাজার ভাঙতেছস? এক মানিকপুরের বেনমিয়া মারা গেছে, কালকে কেউ বাপের শক্তি আছে নি বেনুমিয়ার কবরটা লাঠি দিব, লাঠি দিয়া বাড়ি দিব? আপনার বাপের কবরকে লাঠি দিতে পারবো? তাহলে আপনি যে কবর উপর উঠে যে বাংলেন, বাইরে এলেন, কুবাইলেন, একটা মানলাম মাজার না, এটা একটা কবর, সাধারণ একটা কবরের ভিতরে কি আপনি আগুন ধরাবার ক্ষমতা রাখেন? তো লাগালেন কি লেগে? এই কাজটা কি ভালো? আমি যখন এই কথাগুলো বলি, এক শ্রেণীর লোক বলে আয় গোতাগুতি শুরু করে। আমি গোতাগুতি শুরু করি না, আমি তোমাদের আসল চরিত্র তুলে ধরি। বাইক যান না ফিরে তুমি তাহেরী না, কবর গেলে সোজা করে নেব। তুমি হয়তো কাহার কবর থেকে লাশ তুলে আগুন ধরাই দিছ, তুমি কবরে যাও, স্বয়ং রব তোমার কবর আগুন ধরাই দিব। রাস্তা দুইটা, কয়টা? তাহলে বাবা অন্যের দোষ আগে কম খোঁজেন, নিজে কয় নম্বর আগে তালাশ করেন। মুখ দিয়ে আল্লাহু আকবার স্লোগান দিলেই ইমানদার হওয়া যায় না। আল্লাহ বলতেছেন মানুষের মধ্যে এমন কিছু লোক আছে যারা কইবে আল্লাহু আকবার, আখিরাতকে ডরাও, আখিরাতকে ডরাও, আল্লাহু আকবার স্লোগান দেয়, নারে তাকবীর, আল্লাহু আকবার, এটা একটা ট্রেডিশন বাড়ি করছে। আর যখন কেউ এটার বিরোধিতা করে বা কিছু বলতে চায় তখন এরা বানায় দেয় ইসলামের দুশ্মন। আরে বেটা, আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার নাম মোমেন না, রিসালাতের স্লোগান দেওয়ার নাম মোমেন। এই কথা বললেই বলবেন যে হুজুর আয়েশা গুতাগুতি শুরু করছেন।
সাহস থাকলে তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী লইয়া তাহেরির সামনে আয়, আমি প্রমাণ করে দিব। একটা মানুষ মারা যাওয়ার পরে লাশের গায়ে জোরে ধরাও নিষেধ। আমি প্রমাণ করে দিব বেশি ঠান্ডা পানি দিয়ে গোসল করানো নিষেধ। আমি প্রমাণ করে দিব বেশি গরম পানি দিয়ে লাশকে গোসল করা নিষেধ। এদের বলছে কুসুম গরম জল। লাশটার সম্মান আছে না? আপনি কি হুট করে নিয়ে কি তা খাটের মধ্যে ফেলে দিবেন? লাশের একটা টোকা দেওয়া যাবে না। আর তুমি কবর থেকে তুই আগুন ধরাই দিচ্ছ, তো কি জামানার মধ্যে আমরা বাস করতে? ওয়াজ বাদ দেন না, ওয়াজ তো সারাদিন শুনছে নই। আগে কি দেখতেছেন আগে হিডা কন। দেশ বলে স্বাধীন হইছে, সব অপশক্তি আইসা এই দেশের সার্বভৌমত্বের উপরে আসর করছে। কথা কন ঠিক না? কেউ হক কথা কয় না, কেউ হক কথা কয় না, কেউ আসল কথা কয় না। চেয়ার ফাইলে, ডলার ফাইলে, টেহা ফাইলে সব বুঝলা জায়গা। এখানে কেউ ইসলামের জন্য রাজনীতি করে না, সব চেয়ারের রাজনীতি করে। কথা বলে ঠিক না বেঠিক? আবার ইসলাম ইসলাম ইসলাম, আমরা ইসলামের পক্ষে আসিনি কেন? আইন আইন আইন, এটা মানে I wash করে, পাবলিককে ধোঁকা দেয়, বোকা বানায়। কথা কন ঠিক কিনা? এই দেশে ইসলামের রিপ্রেজেন্টেড রিপ্রেজেন্টেড পার্টি হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। তা আমার কথা রাগ করেন, গুসা করেন, দাওয়াত করলে করেন, না করলে না, এটি কেউ কয় না, এগুলো কেউ বলতে চায় না। বলেন আসল ঘরের নাম কি? বলুন না ভালো করে। কবর। এরা কবর বললে গেছে, এখন শেয়ারের খবর আর ডলারের খবর সব এখন আমেরিকার লোকে গোতাগুতি, সব চলতেছে আমেরিকার প্রেসক্রিপশনে বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? আজকে বিশ্বের ক্ষমতাধর মুসলমান রাষ্ট্রগুলো যদি মুনাফিকি না করতো, ইসরায়েলের বাপের শক্তি আসেনি ফিলিস্তিন আক্রমণ করব। এখন হুজুর আন্তর্জাতিক আন্তর্জাতিক ওয়াজ বাদ দেন, মানিকপুরের ওয়াজ করেন। তাহলে মানিকপুরের ওয়াজ করতেছি, শুনেন। আমরা আল্লাহ পাঠাইছে ঘর সাল্লাহ দিন বেলা খাইবেন, খানকাত বেয়া তসবি টসবি জপবেন। আরে দেশ বাদ দে, মাদার বাংলা কি দিছে, আমার গর্ত ঠিক আছে। এই না আপনাদের দৃষ্টিভঙ্গি। তাহলে অপেক্ষা করে দুই দিন পরে আপনার ঘরে ভালায় আপনারা সাইজ করবো। রুখে দাঁড়াই গেলে সামনে কেউ আসতে পারবে না, আর যদি জবাই ডরান তাহলে সবটি মার খেয়ে। সময় কিন্তু ভালো না, খুব খারাপ। আহলুস সুন্নাত ওয়াল জামাত মুখে সুন্নি সুন্নি করেন ঠিকই, সময় মতো কাজে পাওয়া যায় না। আমি বললাম আল্লাহর ওয়াস্তে আমরা সুন্নি রেখে এখন এক না দুই? বড় করে বলেন।
কবরে যাব কি যাব না? যাওয়ার আগে সোজা হওয়ার দরকার আছে কি না? হক কথা বলার দরকার আছে কি না? আসল ঘরের নাম কি? বেনেমিয়া যে গেছে আর কি আইতাছে আজকা? এটাই তো নির্মম ইতিহাস। যার নামটা পোস্টার আছে আজকে আসতে পারে নাই, তিনি চলে গেছেন একটা ঘরে। জবান খুলে বলেন ঘরটার নাম কি? কবর। গভীর মনোযোগ, কোনো কথা বলবেন না, নীরব থাকুন। আজকে মানিকপুরের মাহফিলটা দেখে এত সভ্য মনে হচ্ছে, ভদ্র মনে হচ্ছে, এত শান্তিপ্রিয় মনে হচ্ছে। নিঃসন্দেহে আল্লাহর একটা রহমতের ছামিয়ানা আমাদের মাঝে আছে না নাই? আমাকে বিষয় দিয়েছেন কবরের আযাব, এরপরে বিষয় দিয়েছেন সোহাদে কারবালা। দুইটা ঘটনা দুই জগতের ঘটনা। এই জন্য বন্ধু, ইমাম হুসাইনের চেতনা আপনার হৃদয়ে ধারণ করা লাগবে। মরণের পরে আমাদের সবাইকে হিসাব দেওয়া লাগবে একজনের কাছে। জবানটা খুলে বলুন তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বেনমিয়ারে যখন মাটি দিল, প্রথম মুষ্টি মাটি দেওয়ার সময় পড়ছে মিনহা খলাকনাকুম, দ্বিতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়েছে ওয়া ফিহা নুঈদুকুম, তৃতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়েছে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এমন ভাবে তিন মুষ্টি সব কবরে দেওয়ার সময় মাটি দিতে হয়। মাটি দেওয়ার আগে লাশটা যখন মাটির মধ্যে নামায়া দিবে তখন পড়তে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এমন ভাবে তোমারে কবর থেকে না না কবরে নামায়া দেওয়া হবে। ওই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? ও বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কবর বড় সাংঘাতিক জায়গা, যে জায়গার মধ্যে গেলে একবার গেলে আর ফিরে আসার কোনো সুযোগ নাই। আমি যখন